একটানা নয় দিন যদি আপনি সম্পূর্ণরূপে চিনি মেশানো খাবার খাওয়া বাদ দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার লিভার হতে চর্বি কমবে প্রায় বিশ শতাংশের মতো। ইউসি স্যান ফ্রান্সিসকোর গবেষকরা গ্যাস্ট্রোএন্টারোলজি জার্নালে প্রকাশিত এক গবেষণায় স্থূল লাতিনো ও আফ্রিকান আমেরিকান কিশোরদের পর্যবেক্ষণ করেন। এমআরআই স্ক্যানে দেখা যায় মাত্র নয় দিনের মধ্যেই তাদের শরীরের চর্বি উল্লেখযোগ্য হারে কমেছে এবং তাদের শরীরে যে ইনসুলিন হরমোন আছে সেটার সেন্সিটিভিটিও আরও অনেক বেশি বেড়েছে। এই গবেষণায় যারা অংশগ্রহণ করেছিলেন তাদের কারও কিন্তু কোনো রকম খাবারের পরিমাণ কমানো হয়েছিল না, শুধুমাত্র চিনি খাওয়া বাদ দেওয়া হয়েছিল নয় দিনের জন্য। আর এতেই তাদের শরীরে ওজন কমেনি, ওজন ঠিকঠাক জায়গাতেই ছিল, কিন্তু তাদের লিভারের চর্বির পরিমাণ প্রায় বিশ শতাংশের মতো কমে গেছিল। যে কোনো প্রকার কার্বোহাইড্রেট হতে যদি আপনি ফাইবারটাকে ছেঁটে আলাদা করে ফেলেন বা বাদ দিয়ে দেন, সেক্ষেত্রে সেই কার্বোহাইড্রেটটা সাদা চিনির মতো আচরণ করে। আবার এমনও না যে আপনাকে পুরোপুরি কার্বোহাইড্রেট খাওয়া বন্ধ করে দিতে হবে, যেটা কিনা আনরিয়ালিস্টিক। আপনি এর পরিবর্তে যে সকল কার্বোহাইড্রেটে ফাইবার মেশানো থাকে সেই সকল কার্বোহাইড্রেট খেতে পারেন। এই সকল কার্বোহাইড্রেটে সাধারণত ফাইবারের পরিমাণ অনেক বেশি থাকে এবং এগুলো ম্যাক্সিমামই কমপ্লেক্স কার্বোহাইড্রেটের মধ্যে পড়ে। এই কার্বোহাইড্রেটগুলোর ভিতরে ফাইবার থাকার কারণে সেগুলো আমাদের রক্তে খুব দ্রুত চিনি আকারে মিশতে পারে না, যার কারণে এগুলো খাওয়ার ফলে আমাদের শরীরে দীর্ঘক্ষণ শক্তি থাকে এবং সেটা ফ্যাটি লিভার হবার সম্ভাবনাও কমায়। তবে আপনি মাঝে মাঝে অর্থাৎ সপ্তাহে এক থেকে দুই দিন সিম্পল কার্বোহাইড্রেট অর্থাৎ চিনি মেশানো খাবার খাওয়াও খেতে পারেন, যদি আপনার শারীরিক পরিশ্রম করার অভ্যাস থাকে।